গুটির রস কত করে বেচতেছেন ভাই? 200 টাকা কেজি। মুসুর কালার ডাউল 110, পোলার চাউল 90 টাকা কেজি। আরে কালো জিরা কত?
340।
340। এটা কয় টাকা গ্রাম বিক্রি হচ্ছে?
3 টাকা গ্রাম।
3000 টাকা কেজি। রেট বাড়ছে নাকি? কালো দানা তাই
280 টাকা।
ওটা 2800। আর এগুলোর দাম স্বাভাবিক আছে নাকি?
আর ওটা যাও 1200 টাকা।
আপনার হলো রান্ধনি কত করে? রান্ধনি কত করে?
600 টাকা কেজি।
কত? 600 টাকা কেজি। মহুরি?
ময়ূর 240 টাকা।
তাহলে দাম সব কমে আছে। মশলার দাম কিন্তু সব কমে গেছে। 3000 টাকা কেজি চাইতেছে, আর কালোটা চাইতেছে 2800 টাকা কেজি। দর্শকের যদি কোনো কথা থাকে তো তাহলে এই দোকানদার সরাসরি ধরে লয়া দুটো লাহের বার মারিয়ে দেয়। তারপরে দাম বাড়ছে না কমছে ভাই?
দাম তো বাড়তি ভাই,
মশলার জগতে সব দাম বাড়ছে।
সব দাম বাড়তি।
সাদা গোটা কত করে বেচতেছেন?
3100 টাকা কেজি।
3300।
3100।
তাই না? ও দোকানের চাই দোকানে বেশি রেট।
হ্যাঁ, রেট বেশি।
কালো কালো দানা,
2800। 60 টাকা আরাম দাম।
কালো জিরা
320 টাকা কেজি।
বর্তমানে কালো জিরা কত করে বেচতেছেন?
80 টাকা।
200 টাকা পোয়া, 320 টাকা কেজি।
15 টাকা কেনা।
এর কত বেচতেছেন?
এটা হলো 60 টাকা 600 টাকা।
মশলা কি দাম বেড়ে বিক্রি কম নাকি? না মানুষই নাই
মানুষই নাই
মেলায়? মানুষই নাই তাই না?
না, মেলায় মানুষ নেই।
আমি সবই আশা করা যায়, যেহেতু কাজের সময় তো।
আপনার নাম কি?
60 টাকা দেবো 100।